আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে 18 জুন, এই সপ্তাহে আর এক কর্মদিবস ট্রেড রয়েছে আগামীকাল, এরপর নতুন সপ্তাহে আবার 22 তারিখ থেকে ট্রেড চালু হবে ইনশাআল্লাহ। আজকে মার্কেটের যে কামব্যাক সেটা কিন্তু আসলেই খুবই ভালো ছিল, আপনারা দেখেছেন। এবং গতকালের আমরা ভিডিও শিরোনামে বলেছিলাম যে আগামীকাল থেকে পুঁজিবাজার ইউটার্ন নিতে পারে, এবং সেটা কিন্তু সত্যি হলো আলহামদুলিল্লাহ। এবং আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে চাই যে এমবি ফার্মার যে একটা অ্যানালাইসিস, সেটা কিন্তু আমরা এর আগে দিয়েছিলাম যে 2 সপ্তাহ আগে, খেয়াল করেন 2 উইকস অ্যাগো আমাদের যে শিরোনাম ছিল এমবি ফার্মা গেম করবে, তখন ভিডিওতে আপনারা দেখবেন এই ভিডিওতে ছিল এমবি ফার্মার প্রাইস ছিল 763 টাকা। একটু ভালো করে খেয়াল করেন, এইখানে আমরা বলেছিলাম যে এমবি ফার্মা প্লে করতে পারে, স্মার্ট মানি শেয়ার অ্যাকুমুলেশন করছে 763 টাকা। একইভাবে আজকে যদি আপনি এমবি ফার্মা দেখেন 858 টাকা, তার মানে 100 টাকা গ্যাপ, এবং এটা কিন্তু আরও উপরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এই যে এমবি ফার্মা, যেটা কিন্তু আমরা দেখে বলেছি এবং গতকালের ভিডিওতে বলেছি IFIL Islamic mutual fund এটা কিন্তু প্লে করবে, এবং এটা কিন্তু আজকে থেকে বাড়া শুরু হয়েছে। এবং এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটাও কিন্তু এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড এটা কিন্তু প্লে করতে যাচ্ছে ইনশাআল্লাহ, কারণ উপর একটা গ্যাপ রয়েছে আপনারা জানেন, এবং যে কোনো চার্ট এই গ্যাপগুলো ফিল আপ করে, এই গ্যাপগুলো কিন্তু ফিল আপ করে টুডে টুমরো। তা যেহেতু ইপিএস এর একটা দারুণ কামব্যাক রয়েছে, ন্যাপ ভালো, সুতরাং এই যে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড লো পেড, কমের ভিতরে লো পেড শেয়ার। লো পেড কেন বলছি, কারণ ফান্ডামেন্টাল দেখবেন যে মার্কেট ক্যাপিটাল 54 কোটি, যার মার্কেট ক্যাপিটাল যত কম সে তত বেশি লো পেড শেয়ার। তা এইখানে যেহেতু এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড এই স্টকটা ভালো করবে এবং 3 টাকা 80-তে স্ট্রং পজিশনে রয়েছে। আজকে কিন্তু দেখেই যাচ্ছেন যে খুব অল্প পরিমাণে ট্রেড হয়েছে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, কিন্তু এটা কিন্তু ভালো করবে, 3 টাকা 80 ভালো রেট। এবং আইএফআইএল 4 টাকা 70-এ আজকে ক্লোজ হয়েছে, 10 পয়সা বেড়ে। এবং ভলিউম কিন্তু দেখেন ভালো ভলিউম পেয়েছে, ডাবল, প্রায় ডাবলের কাছাকাছি, 4 লাখ ছিল গতকাল, আজকে 7,04,000। এবং যেই ভলিউম ক্যালকুলেশন সেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু কালকে 4.80-তে ট্রেড হতে পারে, 4.80, 4.70-এ তেমন একটা ট্রেড হবে না ইনশাল্লাহ, 4.80-তে ট্রেড হবে, কারণ শেয়ার 4.70 পর্যন্ত নেই। যদি থাকতো আজকে কিন্তু আমরা দেখেছি 4.70-এও বায়ার ছিল।
তা কালকে 4.80-তেই ইনশাল্লাহ ট্রেড হবে। এভাবে করে আপট্রেন্ড কিন্তু কনফার্মেশন করবে। দেখেন আইএফআইএল চার্ট যদি যাই, সেখানে কিন্তু এটা যেহেতু ডিভিডেন্ড সামনে, ডিভিডেন্ড মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড সামনে, সেহেতু এইটা ইজিলি 6 টাকা 40 যাওয়ার পসিবিলিটি রয়েছে, যদি সব কিছু ঠিক থাকে 6 টাকা 40। তার মানে বুঝতেই পারছেন যে মিউচুয়াল ফান্ডের গেম। কারণ আজকে যদি আপনি একটু মার্কেট অ্যানালিসিস করেন তাহলে দেখবেন আজকে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করেছে, সেক্টর ওয়াইজ ভালো করছে, ফার্মাসিউটিক্যাল সেক্টর ভালো করেছে, আমরা দেখেছি ইঞ্জিনিয়ারিং সেক্টর ভালো করেছে, আজকে ইন্স্যুরেন্স করলো। তার মানে মিউচুয়াল ফান্ড সেক্টর ভালো করতে যাচ্ছে, অ্যাডভান্স বলে দিচ্ছি। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে লিব্রা ইনফিউশন ট্রেড যারা দেখেছেন, শুরুতে 811 টাকা একটা 1700 বড় সেল বসে রেখেছিল, সেটা কিন্তু পরে তুলে দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু একটা মুভমেন্ট, দারুণ মুভমেন্ট, এনি টাইম ফ্লাই করতে পারে লিব্রা ইনফিউশন। আপনারা যারা লিব্রা ইনফিউশন আছে ধরে রাখুন। এবং মোট কথা আমি এটা কিন্তু গতকালও বলেছি ভিডিওতে যে লিব্রা ইনফিউশন 2023 সালের আগস্ট সেপ্টেম্বরে এখানে কিন্তু অবস্থান করছিল যে 800 টাকা, 810 টাকা, 15 টাকা, 790 এখানে হঠাৎ করে কিন্তু এক মাসের ভিতর 1700। সুতরাং এনি টাইম ফ্লাই করতে পারে লিব্রা ইনফিউশন। এবং আপনারা জানেন যে লিব্রা ইনফিউশনের কিন্তু 3 কোটি শেয়ার করতে হবে এবং তারা কিন্তু তাদের নিউজে আপনারা দেখবেন যে নিউজে কিন্তু বলে দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদেরকে 3 কোটি শেয়ারের ব্যাপারে কিন্তু বলেছে এবং তাদের কিন্তু এক মাসের মধ্যে একটা রোডম্যাপ দিতে হবে। এবং আরও বড় বিষয় হচ্ছে লিব্রা ইনফিউশনের যে 4 বছরের ডিভিডেন্ড পেন্ডিং, সেই 4 বছরের ডিভিডেন্ডে কিন্তু তাদেরকে অবশ্যই এখানে স্টক অথবা রাইট দিতে হবে। সুতরাং লিব্রা ইনফিউশন এটা কিন্তু 2025-এ বড় প্লে করবে, যেটা স্টান লুক করা শুরু করেছে আপনারা জানেন, এবং নাভানা সিএনজি ভালো করছে। আমি আপনাদেরকে এইটুকুই বলতে চাই যে Stock Analyst BD আপনাদেরকে এমন পজিশনে স্টক সাজেস্ট করে সেখান থেকে উপরের লেভেলে যাওয়ার পসিবিলিটি বেশি, কোনো ধরনের ফলিং নাইফ সাজেস্ট করে না। এবং এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং আইএফআইএল এই দুটো কিন্তু মিউচুয়াল ফান্ড যেদিন থেকে যদি প্লে শুরু করে সেদিন থেকে কিন্তু ভালো করবে এক্সিম ফার্স্ট এবং আইএফআইএল। তবে এক্সিম ফার্স্টের মূল যে বিষয় ডিরেক্টর হোল্ডিং কম এবং আইএফআইএল এরও কিন্তু ডিরেক্টর হোল্ডিং কম, 30% ডিরেক্টর হোল্ডিং হওয়ার কথা, দুইটার একটারও নাই। এবং এই শেয়ারটা কিন্তু খুবই ড্রাই পজিশন রয়েছে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, দেখেন 3 টাকা 80 পয়সা, অত্যন্ত ড্রাই ভলিউম। আজকে লেনদেন গতকালের থেকে 3 ভাগের 1 ভাগ, তারপরও কিন্তু সেই স্ট্রং পজিশনে রয়েছে 3 টাকা 80 পয়সা। তা ভালো থাকবেন, এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।